টি-20 বিশ্বকাপ শুরু হতে মাঝে আর মাত্র একদিন বাকি। বিশ্বকাপের আগেই ভারতীয় ক্রিকেটারদের সম্মানিত করল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। গত এক বছর ধরে ভারতীয় ক্রিকেটারদের ভালো পারফরমেন্সের ফলস্বরূপ রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা, সূর্যকুমার যাদব এবং আর্শদীপ সিংকে সম্মানিত করল আইসিসি। টি-20-র এক আসরে ধারাবাহিক ভালো পারফরমেন্সের জন্য সম্মানিত করা হলো সূর্যকুমার যাদবকে। তার হাতে বর্ষসেরা টি-20 টিমের সদস্য হিসেবে ক্যাপ তুলে দেওয়া হয়। ভারতীয় টিমের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজাকে টেস্ট টিম অব the ইয়ারের সদস্য হিসাবে ক্যাপ তুলে দেওয়া হয়। রোহিত শর্মাকে আইসিসির one day team of the ইয়ারের ক্যাপ তুলে দেওয়া হয়। ওয়ানডেতে বর্ষসেরা টিমের সদস্য হিসাবে এই একই সম্মান পেলেন কুলদীপ যাদব। টি-20 বিশ্বকাপের রিজার্ভ স্কোয়াডে থাকা শুভমান গিলও পেয়েছেন। মোহাম্মদ সিরাজকেও অনবদ্য বোলিংয়ের জন্য বর্ষসেরা ওয়ানডে টিমের সদস্য হিসেবে ক্যাপ তুলে দেওয়া হয়। ভারতীয় টি-20 টিমের অন্যতম সেরা ভরসা বাঁহাতি পেসার আর্শদীপ সিংকে আইসিসির বর্ষসেরা টি-20 টিমের সদস্য হিসাবে টুপি প্রদান করা হয়।